আর আমরা বোতা দাও দিয়ে গলা শিরশ্ছেদ করে দেব, কুচিয়ে কুচিয়ে জবাই করব। বাংলাদেশের সাথে লড়তে এসো না। ভাই বোনেরা আছে, তাদের তারা স্বাধীনের পর থেকে মায়ের কুলে বসবাস করতেছে। আমরা তাদের কোনো কাজে বাধা দেই নাই, বরঞ্চ বাংলাদেশের অনেক আলেম ওলামারা তাদের পূজা মণ্ডপ পাহারা দিয়েছে এবং এও হুঁশিয়ারি দিয়েছে যে কেউ যদি পূজা মণ্ডপের মূর্তি ভাঙে তাদের হাত ভেঙে দেওয়া হবে। সেই আলেম ওলামাদের বলতে চাই, আমাদের কিন্তু মূর্তি পাহারা দেওয়ার জন্য নয়, মূর্তি ভাঙার জন্য। আজকে আপনারা বলতেছেন চট্টগ্রাম আপনাদের চাই, কেন যৌতুক চাচ্ছেন নাকি? মেয়ে তো আমরা বিবাহ করে দেই নাই, হাতে তুলেও যাই নাই, মেয়ে পালিয়ে গিয়েছে। যৌতুক কেন চাচ্ছেন? চট্টগ্রাম নিয়ে লাফালাফি করেন না। আপনারা যদি চট্টগ্রাম নিয়ে লাফালাফি করেন, আমরা কলকাতা, সেভেন সিস্টার, আগরতলা সবকিছু নিয়ে টান দেব। এবং মরহুম আব্দুল হামিদ খান ভাসানীর পূর্ণ মানচিত্র নিয়ে নেব আমরা। বাংলাদেশের মধ্যে পূর্ণ মানচিত্র আমরা বহন করব। বাংলাদেশের পূর্ণ মানচিত্র নিয়ে আমরা ছেড়ে দেব। প্রয়োজন হলে আল্লাহর কসম, আল্লাহর কসম খেয়ে বলছি, ভারতকে খন্ড খন্ড করে ছেড়ে দেব। ভারতের মধ্যে পতাকা, কালেমার পতাকা উত্তোলন করে ছেড়ে দেব। শাসন করবে মুসলমান। আপনারা গোমূত্র সন্তানেরা, তোমরা জানোয়ারের সন্তান, তোমাদের সাথে আমরা কি লড়বো? তোমাদের গাই হলো মাতা, তোমাদের বাবাকে তোমরা বলতে পারো না। তাহলে তোমাদের গায়ে যদি মাথা হয়, তোমাদের বাবা স্বীকৃতি খেতে পেতে হবে সার। আর যদি সার তোমাদের বাবা না হয়, তোমরা পিতৃ বিচ্ছিন্ন, তোমাদের পিতৃ পরিচয় নাই, তোমরা চারো সন্তান। বাংলাদেশের মুসলমানের সাথে লড়তে এসো না। বাংলাদেশের মুসলমানের সাথে লড়তে এলে তোমরা বর্ডারেই শেষ হয়ে যাবে। আমাদের যে বর্ডারের মধ্যে আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়ার ভাই বোনেরা আছে, ভাই বাদি দাও, যে মায়েরা আছে, মায়েদের টেডার গায়ে তো তোমরা শেষ হয়ে যাবে। বাংলাদেশের সাথে কোনো পায়তারা করতে এসো না। তোমরা এক কবে পাড়া বলি করো, আর আমরা বোতা দাও দিয়ে গলা শিরশ্ছেদ করে দেব।
কুচিয়ে জবাই করব। বাংলাদেশের সাথে লড়তে এসো না, বাংলাদেশের সাথে লড়লে এর পরিমাণ ভালো হবে না। বাংলাদেশের মানুষের সাথে শান্তিপূর্ণভাবে তোমরা বসবাস করতেছো, বসবাস করো, কেউ তোমাদের গায়ে আঘাত করবে না। বাঙালি হও, সনাতন ধর্মীয় হও না, বাঙালি হয়ে থাকো বাংলাদেশের মধ্যে, এবং বাংলাদেশের মধ্যে শান্তিপূর্ণভাবে থাকো, এই আশা ব্যক্ত করছি। তোমরা ভালোভাবে থাকবে, সনাতন ধর্মের উপরে যাতে আওয়ামী লীগ ভর না করে। আওয়ামী লীগ ভর করলে তোমরা আওয়ামী লীগকে ফেলে দাও, বাংলাদেশের রাষ্ট্রের মানুষ হও, বাংলাদেশ হয়ে থাকো। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। মোদির দুই গালে, মোদির দুই গালে, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান। তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা। ইনকিলাব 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 ইনকিলাব। ভারতীয় পণ্য, ইসরায়েলি পণ্য, ভারতীয় পণ্য, ইসরায়েলি পণ্য, ভারতীয় পণ্য, ইসরায়েলি পণ্য, ভারতীয় অগ্রশাসন চলবে না, চলবে না। ভারতীয় আগ্রাসন, ভারতীয় আগ্রাসন রুখে দাঁড়ার জনগণ। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। জাতিসংঘ জবাব চাই। ফিলিস্তিনে হামলা কেন? নেপালে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। জাতিসংঘ জবাব চাই। লেবাননে হামলা কেন? নেপালে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বায়তুল মোকাররমে জুমার নামাজ শেষ হওয়ার পর মুসল্লিরা ভারতের আগ্রাসনী বিরোধী স্লোগান দিয়ে এই মুহূর্তে একটি বিক্ষোভ মিছিল তারা একটি বিক্ষোভ মিছিল বায়তুল মোকাররম থেকে শুরু হয়ে পল্টন মোড়ের দিকে যাচ্ছেন।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বিশ্বনবীর অপমান, মোদির দুই গালে জুতা মারো তালে তালে, মোদির দুই গালে জুতা মারো তালে তালে, মোদির দুই গালে জুতা মারো তালে তালে, মোদির দুই গালে।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বায়তুল মোকাররম থেকে একটি ভারতের আগ্রাসনী বিরোধী এবং সম্প্রতি ভারত বাংলাদেশের উপর যে ধরনের আগ্রাসনীমূলক বক্তব্য দিচ্ছেন এবং বাংলাদেশ দখলের যেই ধ্বংসাত্মক যে বক্তব্য দিয়েছেন, এমন বক্তব্যের প্রতিবাদে আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ মুসল্লিরা সহ যারা সচেতন নাগরিক রয়েছেন তারা আজকের এই বিক্ষোভ মিছিলে অংশ নিয়েছেন।
ভারতের মধ্যে কিভাবে হত্যা নিপীড়ন করছে আমাদের বাংলাদেশের যত সনদ।